আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি বর্ষিত সকল প্রাণের প্রতি। তো প্রতিবারের মতো আজকে চলে আসলাম নতুন ভিডিওতে। তো আজকে আলোচনার বিষয় আমাদের সৃজনশীল লেখার পদ্ধতি। তো তোমরা জানো যে তোমাদের SSC HSC যে লেভেলটা আছে সেখানে তোমাদের 2 ঘন্টা 30 মিনিটে মোট 7টা সৃজনশীল প্রশ্ন লিখতে হয়। অনেক ভালো ছাত্রছাত্রীদের দেখেছি আমি যারা সঠিক নিয়ম না জানাতে, যারা প্রকৃতপক্ষে যারা ভালো ছাত্রছাত্রী আছো তারা প্রকৃত ভালো রেজাল্ট করতে পারো না। এই জন্য আমার এই ভিডিওটি আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পর তুমি ক্লিয়ার হয়ে যাবে তোমাকে কিভাবে লিখতে হবে, কিভাবে সময় মেনটেন করে 7টা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। তো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভিডিওতে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথমে আমি কথা বলবো ক নম্বর প্রশ্ন নিয়ে। তুমি যখন প্রশ্ন লিখবা, আমি কিছু লিখিনি, তোমাকে জাস্ট প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখাবো বলে। প্রথমে তুমি লিখবা 1 নং প্রশ্নের উত্তর। সাপোজ তুমি যখন লিখবে এভাবে লিখবা 1 নং প্রশ্নের উত্তর, লেখার পরে তুমি এরকম ভাবে দিয়ে ক নম্বর লিখবা। ওকে, তো এই লেখার পরে 1 নং প্রশ্নের উত্তর ক, 1 নং প্রশ্নের উত্তর খ, গ। অনেকেই দেখি এরকম লেখে যে শুধু ক দিয়ে দিছে, দাগ দিয়ে উত্তর লেখা শুরু করে। এই কাজগুলো করবে না। বোর্ড যে একটা সিস্টেম দেয়, যে সিস্টেমে টিচারদের কাছে খাতা কিভাবে দেখতে হয়, যে ডেমোটা পাঠায়, সেই ডেমোতে কিন্তু ঠিক এইভাবে উত্তর লেখা থাকে, শুধু ক খ দিয়ে কিন্তু থাকে না। ঠিক আছে, সুতরাং এই বিষয়টা একটু মেনটেন করবা। আশা করি আরো বেশি সুযোগ সুবিধা পাবা সেক্ষেত্রে। জানি লিখতে গেলে একটু টাইম বেশি লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, তোমাকে এইভাবেই লিখতে হবে। তো এটা লেখার পরে যদি তুমি সময় পাও তাহলে একটা পেন্সিল দিয়ে, অন্য কোনো ঢেউ কাটা ওসব কিছু করার দরকার নাই, হ্যাঁ, একটা পেন্সিল দিয়ে সোজা একটা রোলার দিয়ে সুন্দর মতো করে দাগ টেনে দেবো। অবশ্য পেন্সিল ইউজ করবো, এখানে ওই স্টাইলের অন্য অন্য কালার, নীল, সবুজ ইত্যাদি এসব কালার কোনো ব্যবহার করার কোনো কিছু মানে দরকার নাই। তুমি straight forward just pencil use করবা। খাতার মধ্যে জাস্ট কলমের কালি এবং পেন্সিলের কালি, এর বাদে যেন অন্য কোনো কালার তুমি ইউজ করবা না, সুন্দর দেখার জন্য না। ঠিক আছে, পেন্সিল কালারটা ব্যবহার করবা। তবে যে পেন্সিলটা ব্যবহার করবা তুমি যেন সেটা 4B অথবা 8Bটা ব্যবহার করবা, যেটা দেখতে একটু ডিপ হয়, হ্যাঁ, না হলে হয়তো অনেক সময় SSC পরীক্ষার খাতাতে, বোর্ড পরীক্ষার খাতাগুলোতে অনেক সময় পেন্সিলগুলো নষ্ট হয়ে যেতে পারে কালার, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো যাই হোক, আমি সবগুলো ভেঙেই বলছি বিষয়গুলোতে। তো লিখলাম, লেখার পরে ক নম্বরটা, যেহেতু এর নাম হচ্ছে জ্ঞানমূলক, তাই না, এর নাম হচ্ছে জ্ঞানমূলক, যেহেতু এর নাম জ্ঞানমূলক, তো সুতরাং তুমি এইটাকে যত সহজে শর্টে পারো এটা উত্তর করবা, এবং এইটা কিন্তু একটা প্যারার মধ্যে কমপ্লিট হতে হবে, এবং এইটা তুমি 2 থেকে 3 লাইনের বেশি যেন করবা না।
মেইন কথাটা ডাইরেক্ট উত্তর লিখে দিবা, ঠিক আছে? আর সাপোজ একটা উদাহরণ দিয়ে বোঝাই, যদি পরীক্ষায় একটা প্রশ্ন আসে মানুষ কোন পর্বের প্রাণী, মানুষ কর্ডাটা পর্বের প্রাণী, তাই না? তাহলে তুমি সহজে লিখে দিবে এরকম ভাবে যে মানুষ, হ্যাঁ মানুষ কর্ডাটা, কর্ডাটা পর্বের প্রাণী লিখে দিলে উত্তর হয়ে গেল। এখন কথা হচ্ছে এর চাইতে বেশি কিছু লেখার প্রয়োজন নাই, এর থেকে বেশি কিছু লিখতে গেলে তুমি অন্যান্য টাইমগুলো কভার করতে পারবে না, ঠিক আছে? মানুষ কোন পর্ব, অনেকে আবার শুধু ক ডাটা লিখে দিতে চায়, ক নাম্বার দিয়ে ক ডাটা, না ওইরকম অত শর্টও না, জাস্ট একটা লাইন একটা সেন্টেন্স মেক করে খুব সুন্দর মতো করে ক নাম্বারটা শেষ করবা। এবং এটা সর্বোচ্চ 2 থেকে 3 লাইন, 3 লাইনও বেশি হয়ে যায়, 3 লাইন করা তো দরকার নাই, যেহেতু শর্টে পারা যায় 2 লাইনে আনসার করার ট্রাই করবা, কারণ এর জন্য তোমাকে 1 মার্কই দেওয়া হবে। একটা বিষয় বলি, ক নম্বর যখন উত্তর তুমি শেষ করবা তখন দেখবা যে তোমার প্রপার যদি অ্যান্সার না হয়, স্যারের মনোপুত যদি না হয়, তাহলে সেক্ষেত্রে খ গ এবং ঘতে একটা ইফেক্ট পড়তে পারে। ওই জন্য ক নম্বরটা এমন ভাবে উত্তর মানে জানা জিনিসটাই লিখবা, আন্দাজে কোনো ক নম্বর তো লিখবা না। ওই ক নম্বর ভুল হয়ে গেলে ওই খ গতে একটা ইফেক্ট পড়ে, হ্যাঁ খ গ গ গ খ গ অথবা ঘতে একটা ইফেক্ট পড়ে। তো সুতরাং ক নম্বর যেটা জানবা সেটাই তুমি লিখবা। তো এই হচ্ছে তোমার ক নম্বর লেখার নিয়ম, যেটা এক প্যারায় লিখতে হবে, 2 থেকে 3 লাইনের বেশি লেখা যাবে না। এটা হচ্ছে ক, গেল আমার ক নম্বরের কথা। এবার আসলে বলি খ নম্বরের কথা, ঠিক আছে? খ নম্বর যেটা আমি লিখবো সেটার নাম হবে অনুধাবনমূলক প্রশ্ন। খ নম্বর যেটা লিখবো এটার নাম হচ্ছে অনুধাবন। অনুধাবন। এখন অনুধাবনকে যদি আমি ভাগ করতে যাই, অনুধাবনকে ভাঙলে দুইটা জিনিস পাওয়া যায়। অনুধাবনকে যদি আমি ভাঙতে যাই দুইটা জিনিস পাওয়া যায়। এক কি, অনুধাবনকে ভাঙতে গেলে এর মধ্যেও একটা জ্ঞানমূলক ব্যাপার আছে এবং এর মধ্যে অনুধাবন পাঠ একটা ব্যাপার আছে। অনুধাবন পাঠ অর্থাৎ এই খ নম্বরের মধ্যে একটা জ্ঞানমূলক বিষয় আছে, এই খ নম্বরের মধ্যে একটা অনুধাবনমূলক বিষয় আছে। অর্থাৎ এটা লিখতে হবে দুই প্যারায়, এটার মার্ক থাকবে 1, এটার মার্ক থাকবে 1, তাহলে টোটালি কয় মার্ক? 2 মার্ক। এটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনের কথা বললাম। সাপোজ একটা উদাহরণ দিয়ে বোঝাই, তোমাকে বলা হয়েছে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয় কেন, ঠিক আছে? তো তুমি এইটার মধ্যে এক কথায় উত্তর দিয়ে দিবা, এরকম এক কথায় উত্তর দিয়ে দিবা একটা প্যারাতে, পরবর্তী প্যারাটা একটু ফাঁকা দিয়ে আবার ওই বিষয়ে আর এক দুই এক লাইন তুমি এখানে 3-4 লাইন লিখে দিবা। অর্থাৎ দুইটা প্যারায় উত্তর হবে, এটা একটা প্যারা এবং এটা একটা প্যারা। এই প্যারাতে সরাসরি ডাইরেক্ট উত্তর হয়ে যাবে, এই প্যারাতে তারপরে একটু ধাপে ধাপে অ্যান্সার হবে। তোমাকে বলা হয়েছে যে অ্যাসিডিটি বাড়লে অ্যান্টাসিড খাওয়া হয় কেন, তুমি লিখলা যে অ্যাসিডিটি বাড়লে ক্ষার দিয়ে তা প্রশমিত করতে হয়, এই জন্য অ্যান্টাসিড ব্যবহার করতে হয়, এক কথায় লিখে দিলা। লেখার পর তুমি লিখলা অ্যান্টাসিডে আছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এগুলা অ্যাসিডের সাথে এইচসিএল সাথে বিক্রিয়া করে এই জিনিসগুলোকে প্রশমিত করে। তার মানে তুমি এক কথাটা লিখলে, আর এই যেটা একটু ভেঙে বললে এই জায়গায়, তাহলে এটার মার্ক থাকবে তোমার 1 মার্ক এবং এটার মার্ক থাকবে 1 মার্ক। টোটালি আমাদের হচ্ছে 2 মার্ক থাকবে এই জায়গাতে। এই 2 মার্কের উত্তর তুমি এইভাবে করবা এবং মনে রাখবা তুমি অবশ্যই এটাকে দুইটা প্যারাই করবা এবং এইটা যাতে এই প্রথমটুকু হয় 2-3 লাইন এবং পরেরটুকু যেন হয় 4 থেকে 5 লাইন, এর বেশি না। অর্থাৎ তুমি 8 লাইনের বেশি উত্তর তো লিখবাই না এই প্রশ্নের উত্তরে, যদি পারো 6 থেকে 8 লাইনের মধ্যে। আমার কথা হচ্ছে যে এটা তুমি লিখবা ঘন 6 থেকে 8 লাইনের মধ্যে এবং প্যারা হবে কয়টা? প্যারা হবে দুইটা। প্যারা কয়টা হবে? প্যারা দুইটা হবে। এইটা যদি তুমি মেনটেন করতে পারো ইনশাল্লাহ তুমি খতে 2-এ 2 পাবা। আরেকটা কথা বলি, খ নম্বরটা স্যাররা ম্যাক্সিমাম পড়ে দেখে সম্পূর্ণটা, সব প্রশ্নগুলো ওরকম দেখে পড়ে সম্পূর্ণ লাইন বাই লাইন পড়াটা অনেক টাফ হয়ে যায়, কারণ খাতা অনেকগুলো আছে আপনার কাছে। তো ক খতে একটু পড়ার জায়গা স্যারদের বেশি থাকে। তো ক খ যে উত্তরগুলো তুমি লিখছো সেটা যেন একদম ওই যে প্যারা প্যারা যখন লিখবা, প্রথম ধাপটা কিন্তু স্যাররা পড়বে অবশ্যই, যেহেতু পড়বে তাহলে তুমি সেইভাবে লিখবা যাতে ভুল ধরার কোনো সুযোগ না থাকে। এই জন্য আমার সাজেশন থাকবে এটা, তুমি যেটুকু প্যারা প্যারা করতেছো এক ভাষায় খুব সুন্দর মতো করে অ্যান্সারটা কভার করবা যাতে কোনো সমস্যা না হয়। তো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে খ নম্বর তোমরা এইভাবে লিখবা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে দুইটা প্যারা। এবার আসো আমরা যে প্রশ্নটা কথা বলবো সেটার নাম হচ্ছে প্রয়োগমূলক, যেটা নাম হচ্ছে গ নম্বর, ঠিক আছে? গ নম্বরের কথা আমি এবার বলবো। 1 নম্বর প্রশ্নের উত্তর গ। 1 নম্বর প্রশ্ন উত্তর গ, এইগুলো কিন্তু সৃজনশীল যে পদ্ধতিটা, এটা কিন্তু এই যে গ নম্বরটা কথা যেটা বলছে আমি নাম হচ্ছে প্রয়োগমূলক। ওকে, নাম হচ্ছে প্রয়োগমূলক। আমাকে এটা উদ্দীপক রিলেটেড কোশ্চেন হবে। আমাকে উদ্দীপকে কিছু না কিছু বলা হয়েছিল, সেই আঙ্গিকে এরকম প্রশ্ন টানা হবে। তার মানে এটা আমাদের উদ্দীপক রিলেটেড, উদ্দীপক ভিত্তিক আমাদের কিন্তু প্রশ্নটা করা হবে, উদ্দীপক ভিত্তিক। যেমন মনে করো যে তোমাকে প্রশ্ন করা হয়েছে যে তুমি কি বলা হয়েছে যে উদ্দীপক অনুসারে এটা ব্যাখ্যা করো বা বর্ণনা করো, ঠিক আছে? তুমি উদ্দীপক এটা কি বলতে চাচ্ছে এক লাইনে লিখে দেবা আগে। তার মানে এইটা স্টেপ হবে, প্যারা হবে তিনটা, প্যারা হবে তিনটা। এই তিনটা প্যারায় আসলে কি কি আছে? একটা হচ্ছে জ্ঞানমূলক পাঠ আছে, জ্ঞানমূলক পাঠ যেটা লিখতে হয় 2 লাইন, 2 লাইনের উত্তর লিখতে হয়, ডাইরেক্ট আনসার, কি বলতে চাচ্ছে এটা কি বলছি, ডাইরেক্ট আনসার। তারপর এর মধ্যে আছে অনুধাবনমূলক পাঠ, অনুধাবনমূলক পাঠ যেটা লিখতে হয় অ্যাটলিস্ট 5 থেকে 6 লাইন। এবং লাস্টে তুমি তোমার আঙ্গিকে তুমি ওর সাথে ওই উদ্দীপকের কি মিল পেয়েছো, তোমার মতে উদ্দীপকের সাথে কোন জায়গায় সাদৃশ্যতা আছে, বৈসাদৃশ্যতা আছে, সেই জায়গায় প্রয়োগমূলক ব্যাখ্যা করবা, প্রয়োগমূলকে তুমি ব্যাখ্যা করবে। এটার জন্য তুমি ইউজ করতে পারো তোমার 7 থেকে 8 লাইন অ্যাপ্লাই করতে পারো। তবে এইটা যেন অবশ্যই 1.5 পৃষ্ঠা হয়, এক পৃষ্ঠার কম না হয়, এক পৃষ্ঠার কম না হয়, এটা একটু খেয়াল করবা। অবশ্যই এটা মাথায় রাখবা যে তুমি যে উত্তরটা করতে যাচ্ছ এর জন্য অবশ্যই এটা যেন এক পৃষ্ঠার কম না হয়। আমি বারবার বলছি, যদি এক পৃষ্ঠা লেখো তুমি 6 এর জন্য লিখলে ঠিক আছে, 7 8 9 10 inter first and second year HSC পরীক্ষা, কোনো জায়গায় এটা দেড় পৃষ্ঠার কম না লেখাই ভালো। যদি তুমি কম লেখো তুমি মার্ক কম পাবা, এটা সহজ ইকুয়েশন। এই জন্য আমি বলবো যে এটা তুমি দেড় পৃষ্ঠা লিখবা। প্রথমে ডাইরেক্ট একটা অ্যান্সার দিয়ে দেবা, ছোট একটা, মানে ব্যাপারটা এরকম যে আগে দুই লাইনে এরকম অ্যান্সার হবে, ওকে, আবার একটু গ্যাপ দিবা, ছোট্ট একটা গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে আবার দেখা যাচ্ছে ওই সম্পর্কে 5-6 লাইন লিখবা, লিখে 5-6 লাইন লেখার পরে তুমি আবার একটু ছোট একটা গ্যাপ দিবা, দিয়ে আবার এরকম ভাবে ওইরকম 7-8 লাইন তুমি লিখবা, ঠিক আছে? এই যে পয়েন্টগুলো লিখছো না তুমি, স্যার কিন্তু বুঝতে পারবে, হ্যাঁ, যে তুমি এটা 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 জ্ঞানমূলক, এটা এটা আছে অনুধাবন, এটা কি, এটা প্রয়োগ, হ্যাঁ, স্যার কিন্তু বুঝতে পারবে। প্রত্যেকটা জন্য 1 নম্বর কিন্তু বরাদ্দ, হ্যাঁ, 1 2 3, অর্থাৎ প্রয়োগে কয় মার্ক, 3 মার্ক। তো এইভাবে বোর্ড পরীক্ষার থেকে স্যারদের যে কাছে অ্যান্সার আছে সেইখানে কিন্তু এইভাবেই অ্যান্সার দেওয়া থাকে। তোমরা ভালো ভালো যেসব গাইড বুকগুলো আছে, হ্যাঁ, সেসব গাইড বুকগুলো তুমি একটু ফলো করে দেখো যে তারাও কিন্তু এরকম ভাবে লেখে। আরেকটা বিষয়, এই যে এই লেখার নিয়মটা কিন্তু বাংলা, সমাজ, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, তারপর তোমার যেগুলা লেখার সাবজেক্ট, যেগুলো লিখতে হয় যে প্রশ্নগুলো, সেইগুলো বেস করে। ম্যাথমেটিক্স টার্মটা এর মধ্যে এরকম নিয়ম না, ম্যাথমেটিক্সটার বিষয়টা আলাদা। বিজ্ঞানের যেসব প্রশ্নগুলো এইভাবে লিখতে হয় সেগুলো কিন্তু এইভাবেই লিখবা। আর বিজ্ঞানের প্রশ্নগুলা যেগুলো ম্যাথ থাকে সেগুলো কিন্তু আবার এরকম নিয়ম না। বিজ্ঞানে আবার বেশি চিত্রের উপর ডিপেন্ড করে। বিজ্ঞান, জীববিজ্ঞান, এ দুটো সাবজেক্ট কিন্তু আবার চিত্র বেসড, যা যত ভালো চিত্র লিখবে সে তত ভালো মার্ক পাবে, ব্যাপারটা অনেকটা এরকম। তো সুতরাং আমার কথা হচ্ছে যে এই উদ্দীপক যে অনুযায়ী আমাদেরকে জ্ঞানমূলক এক কথায় উত্তর দিতে হবে, অনুধাবন 5-6 লাইন প্রয়োগ, এই পদ্ধতিতে তুমি লেখো ইনশাল্লাহ তুমি 3-এ 3 পাবা। যদি তোমার প্রশ্নের মধ্যে আবল তাবল না লেখো, যদি প্রশ্ন তুমি একদম ওই উদ্দীপক ভিত্তিক জেনে শুনে লেখো, তোমাকে স্যার 3-এ 3ই দেবে ইনশাল্লাহ। সুতরাং তুমি এই নিয়মটা ফলো করবা, কোনো স্যার তোমাকে এই কম মার্ক দিতে পারবে না। এবং আমি তো বললাম তোমাকে 1.5 পৃষ্ঠা লিখতে হবে এবং টাইম ধরে ধরে তুমি বাসায় প্র্যাকটিস করবা। আগে তোমার সামনে একটা ঘড়ি থাকবে, তুমি সেই অনুযায়ী প্র্যাকটিস করবে। আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি কোনটা কত মিনিট লিখতে হবে, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। দেখো আমরা তাহলে গ নম্বর প্রশ্নের কথা বললাম, এবার আসলে আমরা ঘ নম্বর প্রশ্নের কথা বলি। ঘ নম্বর যেটার নাম হচ্ছে উচ্চতর দক্ষতা। উচ্চতর দক্ষতা, এই কোশ্চেনটার জায়গায় 10-এ 10 পাওয়ার প্রশ্ন উঠে যায়। অনেকেই একে কতে একে 1 পায়, খতে 2 পায়, হ্যাঁ, গতে 3 পায়, কিন্তু ঘতে গিয়ে স্যাররা একটা মার্ক অনেক সময় কাটে। ঘতে অনেক সময় একটা মার্ক কাটে, কারণ এর নামই হচ্ছে উচ্চতর দক্ষতা।
উচ্চতর দক্ষতা মানে তুমি কি দক্ষতা অর্জন করেছো সেই প্রশ্নগুলাই আসলে এর উপর বেস করে লেখা হয়। এটাও একটা উদ্দীপক ভিত্তিক, আমার মতামত জানতে চাওয়া হয়, বিশ্লেষণ করতে বলা হয়, আলোচনা করতে বলা হয়, তো এরকম বিষয়। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে এই প্রশ্নের পদ্ধতিটা যে মতামত প্রদর্শন করা, আলোচনা করা, বিশ্লেষণ করা, এর মধ্যে কিন্তু টোটাল চারটা তোমাকে প্যারা করতে হবে, চারটা। তো এই চারটা প্যারাতে তোমাকে প্রথম কথাই যেমন উদ্দীপক, তোমার মতামত কি, তোমার মতামত হ্যাঁ কি না, হ্যাঁ তোমার মনে করো যে একটা উত্তর, এটা ইয়েস অর নো তোমাকে জিজ্ঞেস করা হয়েছে, তুমি এক কথা উত্তর দেবে হ্যাঁ এটা আমি যা এটা পক্ষে, অথবা আমি হ্যাঁ না এটা আমি বিপক্ষ, এক কথায় উত্তর দিয়ে দিতে হবে প্রথম। এবং প্রথম প্যারাটা দুই লাইনে তুমি কভার করবে অবশ্যই। এবং দ্বিতীয় যে প্যারাটা তুমি করতে যাচ্ছ, দ্বিতীয় প্যারাটা মানে ওই বিষয়ে তোমার অনুধাবনমূলক স্তরটা, অনুধাবনমূলক স্তরটা এটা 4 থেকে 5 লাইনের বেশি তুমি করবে না, 4 থেকে তুমি 5 লাইনের মধ্যে এটা কভার করবে। অর্থাৎ এটা আমার জ্ঞানমূলক পার্ট, এটা আমার জ্ঞান, এটা হচ্ছে আমার অনুধাবন, হ্যাঁ অনুধাবনমূলক পার্ট। ঠিক একইভাবে আরো দুটা প্যারা করতে হবে। যেই প্যারাটা এখানে ধরো তোমার এখানে তুমি লিখলা 5-6 লাইন, এখানে 5-6 লাইন লিখলা, আবার লাস্ট প্যারা থেকে তুমি লিখলা ওরকম, লাস্ট প্যারাগুলোতে তুমি ওরকম লিখলা কয় লাইন, তুমি লিখলা দেখা আছে 7 থেকে 9 লাইন। তাহলে এটা হচ্ছে আমার প্রয়োগমূলক গেল, এটা প্রয়োগের স্তর, আর এই লাস্টের টুকু যেটা লিখছে এটা উচ্চতর দক্ষতার স্তর, উচ্চতর দক্ষতা। প্রত্যেক এর মার্ক 1, এর মার্ক হচ্ছে 2, এর মার্ক হচ্ছে সরি এর মার্ক 1, এটার মার্ক 1, এটার মার্ক 1, অর্থাৎ টোটাল কয় মার্ক? 4 মার্ক। তাহলে টোটাল আমার 4টা মার্ক থাকবে এই প্রশ্ন। তবে হ্যাঁ, এই প্রশ্নটার উত্তর কিন্তু প্রথম দিকে একদম এত সুন্দর করে লিখবা এই প্রথম অংশটুকু, যাতে স্যার ওইটুকু পরে ইমপ্রেস হয়। মানে তোমার বেস্টটুকু যে লাইন, তোমার প্রশ্নের উত্তর তোমার যে বেস্টটুকু কিওয়ার্ড, সেই কিওয়ার্ডটা তুমি প্রথম 2 লাইন লিখবা, কারণ স্যার এই দুটো লাইন পরে দেখে। এবং লাস্টে যখন তুমি লিখবা তখন একটু খেয়াল করবা যাতে ওর মধ্যে তোমার যথাযথ উত্তরটা লাস্টে তোমার উত্তরটা থাকে, যাতে প্রথম এবং শেষটা পড়ে স্যার অ্যাটলিস্ট বুঝতে পারে যে না ছেলেটা সব জানে, এসব ছেলে সুন্দর মতো লিখতে পারছে। তো এই হচ্ছে আমার 4 মার্কের ব্যাপার। এখানে আমাকে 4 মার্ক দেওয়া হচ্ছে, টোটাল 4 মার্কের ব্যাপার। তো এই 4টা মার্ক আমাকে পাইতেই হবে অ্যাট এনি কস্ট। যদি আমি এটা একটু উইক লিখি প্রথম দিকে, এটা লাস্টের দিকে যদি উইক লিখি, এই দুইটা পার্টে উইক লিখলে তুমি স্যার 1 মার্ক তোমাকে কম দেবে, অর্থাৎ তুমি 9 পাবো। আর যদি তুমি এই দুইটা স্তর ভালো লিখতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি 10-এ 10 পাবো, ইজি কথা। সুতরাং আমার মনে হয় তুমি এই বিষয়টা বুঝতে পারছো। তো এইরকম সৃজনশীল যদি তুমি লিখতে পারো, আশা করি তুমি এখানে তুমি 10-এ 10 পাবা। এখন আমি তোমাকে দেখাবো যে কোনটার কত মিনিট টাইম তুমি লিখবা, বা টাইম বন্টন বা সময় যে কোনটায় কতটুকু লিখলে তুমি একদম টাইমলি শেষ করতে পারবা সেই বিষয়। এই জন্য আমি একটু আমার <clears throat> পূর্বের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো যেটা আমার সাথে ঘটে গিয়েছে। আমি আশা করি তুমি আমার বিষয়টা বললে তোমরা অনেকটা ক্লিয়ার হবে। হ্যাঁ, আমি যখন প্রথম এসএসসি পরীক্ষা দিতে যাই, একবারে তো গেছি প্রথম পরীক্ষা দিতে, তো এসএসসি পরীক্ষা যখন আমি দিই তখন এসএসসি পরীক্ষাতে সবচাইতে যেটা আমি প্রথমে সাফার করছি, প্রথম বাংলা প্রথম পত্র পরীক্ষাতে দিকে, প্রথম বাংলা প্রথম পত্র পরীক্ষা আমাদের ছিল। তো সেই সময় সৃজনশীল রিসেট স্টার্ট হয় আর কি। তখন আমাদের সময় 6টা সৃজনশীল লিখতে হতো, তো এখন তো 7টা লিখতে হয়। প্রথম প্রশ্নটা অনেক সুন্দর করে লিখতে গেছি, অনেক টাইম নষ্ট করে ফেলছি, পরবর্তীতে গিয়ে লাস্টের দিকে খুব কষ্ট হয়ে যায়, টাইম মিলাতে পারে না। তো যাই হোক, কোনো রকম লাস্টের কোশ্চেনটা এদিক ওদিক করে শেষ করে আসতে হয়েছে, এরকম একটা বিষয় পড়ছে। পরবর্তী পরীক্ষায় এই জিনিসটা শিক্ষা নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোতে আমি কিন্তু ওই প্রথমটাকে অত সুন্দর করতে যাইনি, ঠিক আছে? তো সুতরাং এই বিষয়টাই তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি মনে করছো নাকি তোমার হাতের লেখা ভালো হতে হবে প্রথম প্রশ্নটা, তুমি 7টা সৃজনশীল তুমি লিখতে যাও, প্রথম দিক থেকে যদি স্পিড না নিয়ে আসতে পারো, তুমি লাস্টের দিকে গিয়ে শেষ করতে পারবে না। কারণ তুমি যে পরীক্ষায় মার্ক পাবা, একটা পরীক্ষা একটা কোশ্চেনের স্যার দেখা যাচ্ছে 9 মার্ক তোমাকে দিল, তুমি লাস্টে একটা দুটো কোশ্চেন লিখতে পারলে না, তাহলে তোমার এ প্লাস হবে না। সুতরাং তোমার টার্গেট একটাই থাকবে, তোমার হাতের লেখা ম্যাটার করে করে না তা না, তবে তোমার টার্গেট থাকবে আমি 7টা কোশ্চেন এট এনি কস্ট শেষ করে দিয়ে আসবো। যে 7টা কোশ্চেন শেষ করে দিয়ে আসবে তার এ প্লাস পাওয়ার সম্ভাবনা 95% বলে আমি মনে করি, যথাযথভাবে সে যদি 7টা প্রশ্ন লিখে দিয়ে আসতে পারে। কারণ এমসিকিউতে তার অনেকটা মানে কিছুটা ইয়ে হলেও তোমার এমসিকিউতে দিয়ে সেটা বের করে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। ওই জন্য আমার কথা হচ্ছে যে তুমি অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল করো। দেখো, আমাকে সময় দেওয়া হয় 2 ঘন্টা 30 মিনিট, 1 2 10 এত ঘন্টা আমাকে সময় দেওয়া হয়, আমাকে লিখতে হয় 7 সেট সৃজনশীল, অর্থাৎ তার মানে আমি টোটাল কয় মিনিট টাইম পাচ্ছি? 150 মিনিট, 150 মিনিট আমি টাইম পাচ্ছি, ঠিক তো? তাহলে তুমি হিসাব করে দেখো, তুমি যদি 7 দিয়ে 150কে ভাগ করো, 7 দুগুণে 14, এখানে তোমার কত হচ্ছে এখানে 10 7 ওকে 7, তার মানে 3 মিনিট তোমার এক্সট্রা থাকছে, অর্থাৎ 21 মিনিট তুমি টাইম পাচ্ছ। একটা সৃজনশীল লেখার জন্য 21 মিনিট টাইম পাচ্ছ। এখন আমার কথা হচ্ছে এই যে 21 মিনিট যে টাইমটা তুমি পাচ্ছ, এই 21 মিনিট টাইমের মধ্যে তোমাকে ক শেষ করতে হবে, ক খ গ 1.5 পৃষ্ঠা, ঘ 2 পৃষ্ঠা। তবে ঘ নম্বর 2 পৃষ্ঠা তুমি লিখবা যদি সময় পাও, যদি সময় না পাও তুমি 1.5 পৃষ্ঠার কম লিখবাই না। গ নম্বর 1.5 পৃষ্ঠা লিখবা, ঘ নম্বর তুমি 2 পৃষ্ঠা লেখার চেষ্টা করবা। তবে ঘ নম্বরটা লেখার সময় যেন যদি ছোট ক্লাস হয় তাহলে সেক্ষেত্রে 1.5 পৃষ্ঠা লিখলে ঠিক আছে, কিন্তু 8-এর উপরে গেলে 8 9 10 এইগুলো ক্লাসে গিয়ে তোমাকে অবশ্যই 2 পৃষ্ঠা করে লিখতে হবে। আর যাদের হাতের লেখা স্লো আছে তারা কি করবে, একটা ঘড়ি কিনবা, হ্যাঁ ঘড়ি কিনে সুন্দর মতো করে টেবিলে রাখবা, দেখে তুমি দেখবা যে হ্যাঁ ঠিক আছে আমি একদম সময় ভাবে লিখতে পারছি কিনা। তুমি 21 মিনিটের সৃজনশীল লেখা প্র্যাকটিস বাকিটা করে দেবা, এবং তুমি যদি ওই লেখার পদ্ধতি প্র্যাকটিসটা যদি তুমি জাস্ট 3 থেকে 4 দিন কিংবা এক সপ্তাহ যদি তুমি টানা প্র্যাকটিস করতে থাকো, দেখো তুমি পারবা ইনশাল্লাহ।
এই জন্য আমার সাজেশন থাকবে এটা, তুমি বাসা থেকে যে 21 মিনিটে সৃজনশীল লেখার যে ব্যাপারটা থাকে সেটা চেষ্টা করবা। তবে 20 মিনিটে লেখা শিখলে ভালো হয়, যদিও কথাটা শুনলে হাস্যকর লাগতে পারে, কারণ তোমাকে একটু রিভিশন দেওয়ার ব্যাপার আছে। তুমি মনে করো না আমার এমনিই হয় না, আবার রিভিশনের ব্যাপার, সেক্ষেত্রে তুমি 21 মিনিটে শেষ করতে পারবে। তো সেই জন্য আমি বলছি যে তুমি এই টাইমের ব্যাপারটা যেটা বললাম 21 মিনিট, এই 21 মিনিটের বেশি 22 মিনিট কিংবা 25 মিনিট যেন কোনোটাই না হয়, 21 মিনিটেই তুমি সৃজনশীল প্রশ্ন পড়ে যাতে 21 মিনিটে লিখতে পারো, সেই অ্যাবিলিটি তুমি কিন্তু বাসা থেকে অর্জন করে যাবা, নাহলে কিন্তু তুমি পরীক্ষায় 100% ধরা খাবা। এই জন্য আমার সাজেশন এইটা যে তুমি অবশ্যই বাসা থেকে 21 মিনিট সৃজনশীল লেখার পদ্ধতি আমি যেভাবে একদম প্যারা প্যারা করে বললাম, ক নম্বরটা এক প্যারা, খ নম্বর 2 প্যারা, গ নম্বর 3 প্যারা, ঘ নম্বর 4 প্যারা, এরকম চারটা চারটা এরকম প্রত্যেকটা প্যারা প্যারা অনুযায়ী তুমি করতে পারো। স্যাররা ঠিক ওই প্যারা অনুযায়ী তোমাকে মার্ক দেবে এবং তুমি ইনশাল্লাহ ভালো করতে পারবা। আর অবশ্যই কেউ ওই দুইটা প্রশ্ন বাদ দিয়ে আসলাম, ওই গ খ লিখতে পারলাম না, এরকম ক খ লিখতে পারি না, এটা এইরকম যেন না হয়। 7টা সৃজনশীল প্রশ্ন 7টাই তোমাকে একদম টোটালি ভালো মতো করে কভার করতে হবে। আমি ইনশাল্লাহ তোমাদের উপর দোয়া রাখি, তোমরা বাসা থেকে অবশ্যই প্র্যাকটিস করে যাবা এবং যে সামনে আসন্ন যেসব পরীক্ষাগুলো আছে এগুলো তোমরা এই নিয়ম পদ্ধতি যদি অবলম্বন করতে পারো তাহলে তুমি 100% ইনশাল্লাহ এইসব সৃজনশীলগুলোতে ফুললি ভালো নাম্বার পাইতে পারো। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই শেষ করবো। ইনশাল্লাহ দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আসার জন্য। আমরা এখন থেকে নিয়মিত ভিডিওগুলো পাবলিশ করবো ইনশাল্লাহ। তোমাদের সাবস্ক্রাইব করলে তোমরা সবার আগে ভিডিওটা দেখতে পারবা। এতটুকু বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।